বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সাইদির পক্ষে সাক্ষ্য দিতে যা সুখরঞ্জনকে তুলে দেয়া হয় ভারতীয়দের হাতে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুখরঞ্জন বালী কিভাবে ভারতের কারাগারে পৌঁছেছেন তার এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, হাসিনার ফ্যাসিবাদ ছাত্র জনতাকে জানাতে হবে বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, হাসিনার ফ্যাসিবাদের প্রত্যেকটা ক্ষেত্র ছাত্র জনতাকে জানাতে হবে। এদিকে বিচারের মাধ্যমে আওয়ামী লীগের শাস্তি নিশ্চিত করা হবে বললেন অ্যাটর্নি জেনারেল। জুলাই আগস্টে হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন বলে মন্তব্য করেছেন attorney general advocate Mohammad Asaduzzaman. এবারে জানাবো, গণ অভ্যুত্থানে নারীর অবদান মুসলিম ঐতিহ্যের প্রতিফলন। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে Bangladesh নতুন এক স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতার পেছনে ছিল নারীদের অনস্বীকার্য অবদান। এদিকে শুনানির আগে ভারতের ইসকন মন্দিরে চিন্ময়ের আইনজীবীর বৈঠক। ইসকন নেতা চিন্ময় দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ ভারতের ইসকন মন্দিরে একটি বৈঠক করেছেন। বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর তিনি এই বৈঠক করেন। গত মাসে জাতীয় পতাকাকে অবমাননার অভিযোগে আটক হয় চিন্ময় দাস। বর্তমানে তিনি কারাগারে বন্দী আছেন। আগামী দুই জানুয়ারি তার জামিন শুনানি হবে, আর এতে তার পক্ষে আইনি লড়াই করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। সম্প্রতি ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, লোহিত সাগর বন্দর এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে এবার তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। সাইদির পক্ষে সাক্ষ্য দিতে যা সুখরঞ্জনকে তুলে দেয়া হয় ভারতীয়দের হাতে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হওয়া সুখরঞ্জন বালী কিভাবে ভারতের কারাগারে পৌঁছেছেন তার এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তিনি। ঘটনাটি ঘটে দু হাজার বারো সালের পাঁচই নভেম্বর সকালে। অপহৃত হওয়ার পর তার সাথে কি কি ঘটনা ঘটেছে বাসসের সাথে আলাপকালে তার বিশদ বর্ণনা তুলে ধরেন সুখরঞ্জন বালী। সুখরঞ্জন বালী বলেন, দু হাজার বারো সালের নভেম্বর মাসের পাঁচ তারিখে আমি ঢাকায় কোর্টে গিয়েছিলাম। আমার সাথে দুইজন ব্যারিস্টার ও দুইজন উকিল ছিলেন। আমাদের গাড়ি দেখে কোর্টের গেটে আটকে ফেলা হয়। তখন আমাদের সাথে থাকা আইনজীবীদের সাথে গেটের লোকদের তর্কতর্কি চলছিল। আমি গাড়িতে দুইজন ব্যারিস্টারের মাঝে বসা ছিলাম। এ সময় কিছু সাদা পোশাকের লোক আমাকে নামিয়ে টানাটানি শুরু করতে লাগলো। তারা বলছিল, যার জন্য গাড়ি থামানো হয়েছে সেই লোক উনি, একেই আমাদের দরকার। এই লোকরা আমাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিঁচড়ে পাঁচ ছয় হাত দূরে অপর একটি গাড়িতে তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং একটু পরে গাড়ি ছেড়ে দেয় আমাকে নিয়ে। প্রায় আধা ঘন্টা গাড়িটি চালানোর পর সাদা পোশাকের লোকেরা আমাকে হাঁটাতে থাকে। এ সময় আমি নিচের দিকে নামার মতো অনুভব করি। কিছুদূর হাঁটিয়ে একটা দরজা খুলে অন্ধকার জায়গায় আমাকে ঢুকিয়ে দেয়া হয়। কোনো আলো সেখানে ছিল না, অথচ তখন সকাল দশ এগারোটা বাজে। সুখরঞ্জন বলি বলেন, আমাকে একটি খালি রুমে আটক করা হয়। বাইরে কোনো শব্দ ছিল না, ঘরে কোনো জানালা বা ফাঁকা স্থান ছিল না যা দিয়ে কোনো রকম আলো ভেতরে আসতে পারে। তখন আমাকে মাঝে মাঝে অল্প করে খাবার দেয়া হতো। সেখানে কিছু লোক ছিল যারা আমাকে খাবার দিতে বা পাহারায় থাকতো। তারা নীল রঙের পোশাক পরা থাকতো। এ সময় তিনি আরো বলেছেন, এই দুই দিন পর আমাকে সেই রুম থেকে বের করে নিয়ে একটি অন্য রুমে নেওয়া হয়। সেখানে আমাকে দিয়ে তারা জোর করে সাইদি হুজুরের বিরুদ্ধে স্বীকারোক্তি নিতে চায়। সে রুমে অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল। আমি দেখতে পাই আমার ভাইয়ের হত্যায় সাইদি হুজুর জড়িত কিনা জানতে চাইলে আমি তখন অস্বীকার করি এবং বলি যে যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের আমি চিনি, তাদের বিরুদ্ধে আমি সাক্ষ্য দিতে পারবো। কিন্তু তারা বারবার আমাকে সাইদি হুজুরের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বলে এবং এক পর্যায়ে তারা আমাকে মারধর সহ কারেন্টের শক দেয়, নির্যাতন করে। সুখরঞ্জন বালি আরও বলেন, তারা আমাকে এক পর্যায়ে টাকা দিয়ে লোভ দেখানোর চেষ্টা করে, এরপরও রাজি না হলে তারা আমার উপর অমানবিক নির্যাতন চালায়। সেখানে টানা কয়েকদিন ছিলাম। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘরে নিয়ে আমাকে জিজ্ঞাসাবাদ করত। তখন তিন চারজন লোক জিজ্ঞাসাবাদ করত। সুখরঞ্জন বালি আরও বলেন, তাদের অত্যাচারে আমি অসুস্থ হয়ে যেতে থাকি। কয়েকদিন সেখানে থাকার পর তারা একটি সকালে সাতটাকে আটটা বাজে আমার চোখ বেঁধে আবারও গাড়িতে তোলে। আয়নাঘর থেকে যখন গাড়িতে ওঠানো হচ্ছিল তখন আমি ভয়ে জানতে চাই আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। জবাবে তারা বলেছিল, আমরা তোকে তোর দেশে নিয়ে যাব, বল কোথায় নামিয়ে দিলে তুই তোর বাড়ি যেতে পারবি। তখন বলি, বাগেরহাটে নামিয়ে দিলে আমার বাড়ি যেতে পারবো। সারাদিন ধরে গাড়ি চালানোর পর মাঝে একবার ফেরিতে উঠানো ও নামানো হয়, আমি সেটা অনুভব করতে পারি। এ সময় তিনি বলেন, এক পর্যায়ে আমার গাড়ি চলতে শুরু করে। দীর্ঘক্ষণ চালানোর পর দুইজন লোক গাড়িতে ওঠে। এর কিছুক্ষণ পর দশ বারো মিনিটের মতো হবে গাড়িটি চলতে চলতে থেমে যায়। এ সময় গাড়ি থেকে আমাকে নামানো হয় ও চোখ খুলে আমাকে সামনে আগাতে বলা হয়। সুখরঞ্জন বালি আরও বলেন, জায়গাটা বাগেরহাটের কিনা সেটা বুঝতে চেষ্টা করি। আমি বুঝতে পারি যে ওটা বাগেরহাট নয় এবং স্পষ্ট দেখতে পাচ্ছি সামনে বিএসএফ, এটা বর্ডার এলাকা। সেখানে যারা আমায় নিয়ে কান্না করতে করতে আমি বিএসএফ এর হাতে তুলে না দিতে তাদেরকে অনুরোধ করি। আমি বলি, এদের হাতে আমাকে তুলে দেন না ভাই, আমাকে বাংলাদেশে নিয়ে যান, প্রয়োজনে আমাকে মেরে ফেলেন। একথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই। সুখরঞ্জন বলেন, আমাকে নেয়া গাড়ির লোকেরা জোর করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে দিয়ে দিয়ে আসে আমাকে। এ সময় আমি দেখতে পাই গাড়িতে ছয় থেকে সাতজন সবুজ পোশাকের পুলিশের সাথে দুইজন বিজিবির সদস্য আছে। তখন আমি বুঝতে পারি গাড়ি থামিয়ে যাদের নেওয়া হয় তারাই বিজিবি। সুখরঞ্জন বলেন, বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বলে, এরপর দীর্ঘদিন আমি ভারতের কারাগারে বন্দী ছিলাম। আমাকে সব সময় দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য বলা হতো। হাসিনার ফ্যাসিবাদ ছাত্র জনতাকে জানাতে হবে বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, হাসিনার ফ্যাসিবাদের প্রত্যেকটা ক্ষেত্র ছাত্র জনতাকে জানাতে হবে। শুক্রবার রাজধানীর গুলশানে Lakeshore hotel antifascist coalition, citizen initiative ও হিস্টোরিক্যাল ট্রান্সপারেন্সি সোসাইটি যৌথ উদ্যোগে হাসিনার গোয়েবলস ফ্যাসিজমের প্রতি সমর্থন আদায় শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে মূল বক্তব্য দেন মোহাম্মদ আশরাফ আজিজ ফাহিম। বিশ বছরের নিউজের উপর করা রিসার্চের মাধ্যমে তিনি দেখিয়েছেন হাসিনার শাসন আমলে কিভাবে মিডিয়া ফ্যাসিবাদের প্রতি সমর্থন আদায়ে কাজ করেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, মায়ের ডাকের প্রতিষ্ঠাতা সানজিদা ইসলাম তুলি, এবি পার্টির সদস্য মুজিবুর রহমান মঞ্জু, জামাত ইসলামের প্রকাশনা সহকারী মতিউর রহমান আকন্দ, সাংবাদিক ও মিডিয়া কর্মী কাজী জেসিন।